আমাদের কয়দিন একটানা ঘর বাড়ি নোংরা হয়ে আছে, বৃষ্টি, ঘরের ভিতরে অনেক পানি উঠছে। তো এই পাপোশগুলা ভিজে গেছে, ধুয়ে দিলাম। আর এই কাপড় চোপড়গুলো, এক বালতি কাপড় চোপড় ধুয়ে দিলাম যে কোথায় লাড়ে দিব। তো এখানে একটা টিন আছে, টিনের নিচে কাপড়গুলো লাড়ে দিচ্ছি। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, গায়ের জামা কাপড়ই শুকাচ্ছে না। তো কালকেও কাপড় চোপড় বের করছি, সেগুলাই তো এখনো ধুতে পারিনি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। সারাদিন কি কি কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেশ বা দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে দিবেন। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার পাশে নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাকে সাপোর্ট করুন, আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো দেখেন বৃষ্টিতে কেমন বাড়িঘর কাদা কাদা অবস্থা। তো ছাগলটাকে বের করছি, ছাগলটাকে বের করে খেতে দিছি। আর এই যে জামা কাপড়গুলো মেলানো আমার হয়ে গেছে। তো আদৌ বৃষ্টি ছাড়বে কি ছাড়বে না, আকাশের অবস্থা খুব খারাপ। তো ঘরের মধ্যে আমাদের এক হাঁটু পানি হয়ে গেছে, দেখেন জুতা পায়ে নাই, তো পানি হয়ে গেছে এক হাঁটু। এখন রান্না বাড়িও করতে হবে, 10টা 10:30টার মতো বাজে। তো মাটির চুলাটা জ্বালাই দিছি। মাটির চুলা দেখছো কাদা কত, আমরা এত কষ্ট করে থাকি। সবাই পাশে আসো, আমি এদিকে যাই, দূর থেকে করো, কত কাদা দেখেন। আপনারা বলেন যে আপু আপনাদের চুলাটা উঁচা কেন, দুইতলা কেন? তো এরকম কাদার জন্য চুলাটা যে পানিতে ভেসে যাবে এজন্য উঁচা। তো গরুর পানি উঠাই দিচ্ছি, গরুর ভাত রান্না করতে দিছি, গরুর ভাতটা হচ্ছে। দাও। তো এই যে বৃষ্টির মধ্যে আপনাদের ভাইয়া ছাতা নিয়ে বাজারে গেছিল। তো দেখেন কয়দিন টানা একটানা বৃষ্টির কারণে আমাদের ঘর বাড়ির অবস্থা খারাপ। তো বৃষ্টিতে বাজার করে আসছে এখন, আর কারেন্টও নাই, ঝড় বৃষ্টি হয়েছে অনেক, তো অন্ধকার, এজন্য তো মাটির চুলাটাই জ্বালাই দিছি এখানে। তো এখন কি করার। আর নেহা বাবুকে এই যে দোলনার মধ্যে বসায় রাখছি, স্মরণ পিয়াল আসছে, আসে খেলা করতেছে, কি করার। আর গতকালকে ওই যে কাপড়গুলো ঘর থেকে বের করছিলাম, সেটা এখনও ধুতে পারিনি, ঘরে আমাদের পানি উঠে ভরে আছে। তো নেহা বাবু আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করতেছে চকলেট আনছো? তো দাও, কি বাজার আনছো, ওইদিকে নিয়ে যাও। তো আপনাদের ভাইয়া বাজার আনে এই যে ঢালতিছে। কি কি নিছো ওগুলা?
গরুর মাংস, পেঁয়াজ, গুঁড়া ঝাল, আর সবজি।
আর কি? হ্যাঁ, গুঁড়ামরিচ আর সবজি। তো আপনাদের ভাইয়া বাজার করে আনছে, আমি বলতেছি কি কি নিছ, করছে গুঁড়ামরিচ। আমাদের বাসায় গুঁড়ামরিচ ছিল না, তো অল্প একটু গুঁড়ামরিচ নিছে, ভালো না নাকি। আর এই পাশে গরুর মাংস।
এই তো আমাদের নাসির ভাই চলে আসছে,
ওরে আল্লাহ, তোমার মরিচ তো পড়ে গেছে সবজির ভিতরে, তেলা জ্বলবে তো।
পড়ে গেছে তো, বসে বসে।
পেঁয়াজ নিছে, আর এলা ভেন্ডি না কি এলা দুধ পোল্লা দুধ পুষি কি বলে। তো এই হলো আমাদের আজকে সবজির বাজার। তো আজকের ভিডিও হয়তো বা ভালো হবে না, কারেন্ট নাই আমাদের বাসায়, কোথাও নাই, অনেক ঝড় বৃষ্টি হয়েছে। তো বিসমিল্লাহ বলে গরুর মাংসটা ঢাললাম। এই যে গরুর মাংস আনছে, বর্ষার সময়ে আপনার ভাইয়াকে খেতে ইচ্ছা করছে। তো টাটকা টাটকা গরুর মাংস। আর এগুলা দেখছেন মরিচের গুঁড়ায় ভরে ফেলছে, তো এগুলা এখন পানি করে ধুবো ডালার মধ্যে করে। তো এই যে পটলগুলো আমি ডালার মধ্যে করে ধুয়ে নিচ্ছি, যেহেতু হাত পা জ্বলবে, পানিতে করে ধুয়ে নিচ্ছি, মরিচের গুঁড়া পড়ছে। তো শার্ট উঠছে দেখছো নুসরাত? তো আচ্ছা, আমি এগুলা সবকিছু কেটে বেছে রেডি করে দিছি। আর ঘরের মধ্যে তো অনেক পানি, আমরা আলু কোথায় রাখি দেখেন। তো এটা মুরগির খোপ ছিল, আলু রাখার ঘরেতে রাখবেন তো ভিজে উঠবে। দেখো মা, কাছে আনো, দেখা যাচ্ছে?
না
তো বড় বড় আলু নিতে আসছি, মুরগির খোপের ভিতরে আলু থুইছি।
নোংরা।
তো মুরগি তো পালি না, তো মুরগির খোপে আলু রাখছি, যেহেতু ঘরের ভিতরে পানি ওঠে কি করব বলেন, গ্রামে থাকি বুদ্ধি করে চলতে হয়। তো ওখানে পানি ওঠে দেখে এখানে বেশি করে আলু কিনে রাখছি এই মুরগির খোপে। মুরগি তো পালা হয় না, দেখছেন তো সব মুরগি মারা গেছে। আম্মু তুমি একটু ক্যামেরা অফ করে দাও, আমি আলু বের করি। তো ক্যামেরা অফ করে দিতে বলছিলাম, অনেক কষ্ট করে আলু বের করলাম, বড় আলুগুলো সাইডে ছিল। তো এই দেখো ছাগল মুখে নিচ্ছে, দেখছো এত জানি। তো বৃষ্টি পড়তিছে, নুসরাত বাবু আমাকে ছাতা ধরে ভিডিওটা বানাই দিচ্ছে। তো এই পাশে রান্না বসাইছি গরুর মাংসটা, আর এই পাশে পানির বালতি রাখছি, কত কি জায়গা এলোমেলো। তো দেখেন গরুর মাংসটা
ওয়াও,
রান্না করতে উঠাই দিছি, আর এ পাশে হয়ে নিচ্ছে, এখানে বালতিটা থুইছি, আর এখানে তরকারিও কেটে নিচ্ছি। তো আপনাদের ভাইয়ার খুব এগুলা পছন্দের খাবার, দুধ পোল্লা নাকি আম্মু এটা না, দুধ কুশি না দুধ পোল্লা, কে কি নামে, কে কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম, দুধ পোল্লা বলে।
আর এটা কি চিচিঙ্গা, এটা চিচিঙ্গা আর পটল, পটল আলু ঝিঙা, হ্যাঁ পটল আলু ঝিঙা দিয়ে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে ভাজি খেতে।
হ্যাঁ, ঝিঙ্গা। ঝিঙ্গা ঝিঙ্গা
আর বড় আলু একটু মুরগির খোপের থেকে আনলাম। তো বুদ্ধিটা কেমন হয়েছে, আইডিয়াটা অবশ্যই জানাবেন। যেহেতু আমাদের ঘরে এক হাঁটু পানি, বাইরে বরঞ্চ পানি নাই, তাই না নুসরাত?
হুম,
আমাদের ঘরে একটু এতখানি এক হাঁটু পানি হয়ে আছে, তো বাইরেই পানি নাই, বাইরে আমরা ভালো আছি। তো এরকম কাদা মাদার ভিতরে রান্না করতে হবে।
আলা।
গ্যাসের চুলায় রান্না করলাম না, খুব অন্ধকার, তো এখানে মাটির চুলায় রান্না করে নিচ্ছি। আর এই পাশে পানি রাখছি ডাবুটা দিয়ে, পানিটা একটু তরকারির মধ্যে দিয়ে। হ্যাঁ মা, তাকে দোলনার মধ্যে বসায় রাখছি, যেহেতু পানি কাদা এগুলা ঘা হয়ে যাবে, ওই যে ঢুলো দিতে চিল্লাচ্ছে। তো নুসরাত ক্যামেরা অফ করে দিয়ে ঢুলু দাও।
তো বৃষ্টির সময় কি অবস্থা, অফ ক্যামেরার মাঝে ঘরে এক হাঁটু পানি উঠেছিল। আপনাদের ভাইয়া পরিষ্কার করছে, গরুর খাবার আনছে, সেগুলা কাটছে। তো আমার বাবা এখন গরুকে পানি খেতে দিছে, আর এই পাশে ছাগলকে ঘাস কেটে খেতে দিছে। আর ভাবির রান্না আজকে সকাল সকাল হয়ে গেছে, ভাবিও চুলা ধরাইছিল, মাটির চুলায় রান্না হয়েছে, যেহেতু কারেন্ট নাই। তো আমার রান্না সব হয়ে গেছে, ভাবি আসছে, ভাবি করছি আপনি একটু হেল্প করে দেন। তো ভাবি ওই ভাজিটা নামায় ভাত বিসমিল্লাহ করে বসাই দিল ভাত। তো দেখেন কত কষ্ট করে আমরা রান্না করেছি, কাদা কত কি অবস্থা খারাপ। এই যে ভুসি, গোবরের ভুসি বস্তাটা এখানে দাঁড় করে রাখছি। চুলা পাড়ের অবস্থাও ভালো না বৃষ্টির জন্য। তো এই পাশে ভাজিটা হয়েছে, ভাবি নামালো পটল আলু ভাজি। আর এই পাশে গরুর মাংসটা রান্না হয়ে গেছে। আর এখানে মশলার বাটি ঘুটি রাখছি, যেহেতু কাদা তো ডালির মধ্যেই রাখছি। আর ভাবিক দিয়ে তরকারিগুলো একটু নামাই নিচ্ছি, যে বৃষ্টি কাদা নোংরা। এই পাশে ছাগলের ভাত আর ভুসি আপনাদের ভাইয়া গরুকে দিয়ে রাখছে। এগুলাতে এখন এই ভাতের মার পাশায় ছাগলকে খেতে দেওয়া হবে। ধুমা উঠিচ্ছে তো, ধুমা ঘাটে দেন, দিয়ে না খড়ি দেন। ছাগল গরু বর্ষার সময় পালা যাবে না, অবস্থা খারাপ। সব ফেলে দিলেন সেই। তো ভাবি চুলাতে বাতাস দিল, আমাদের চুলাতে বাতাস দিতে হয়। দেন তো ভাবি একটু দিয়ে, এই তো আমাদের চুলাতে বাতাস দিতে হয়, যেহেতু শিকের চুলা। তো ভাবি বানাইছে এই চুলা, তো ঢাকনা দিয়ে ভাবি বাতাস দিল, দেওয়ার পরে যে এখন খড়ি দিলে জালটা ধরে যাবে। আচ্ছা, আমাদের রান্না বাড়ি এই পর্যন্তই শেষ, এখন আরো মেলা কাজ আছে। কোন গাছে? তো গরুর গোয়াল ঘরে আসছি। তো আমার আব্বা পানি খেয়ে দিয়ে ঘর পরিষ্কার করে চলে গেছে। তো আমি আবার গরুর ঘরে অনেকটাক্ষণ পর আসছি। তো আসার পরে দেখতেছি একটা গরু শুয়ে আছে। এই যে আমাদের নতুন অতিথিটাও শুয়ে আছে, এটা ছেলে বাছুর। আর ওর মাটা এই যে দাঁড়িয়ে আছে, ওর মাটা দাঁড়িয়ে আছে, খাবার দাবার সেরকম নাই। এখন এই যে আড়ার ভিতরের খাবারও খেয়ে নিছে, এটা আমরা আড়া বলি, তো আড়ার ভিতরের খাবার খেয়ে নিছে। আপনাদের ভাইয়া ঘাস খ্যার কাটে রাখছিল। আর প্রচণ্ড বৃষ্টি, গরু ছাগল নিয়ে অনেক অসুবিধায় আছি, নিজেও বাচ্চা কাচ্চা নিয়ে অনেক অসুবিধায় আছি। এই যে গরুর ঘরে গরু পায়খানা করছে, এখন এগুলা উঠাইতে হবে। তো এই যে বাছুরটা খালি একটু চান্স পালেই বের হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, এই যে বাড়াইছে দেখেন, এই যে ওর জন্যই কিন্তু এটা দিয়ে রাখা হয়েছে। ওই বের হয়েছে, এখন ওকে ঢুকায় আগে। এই যে ঘরের ভিতরে আনছি, ও শুধু বাইরে গেলেই দৌড়া ঝাপা করে ড্রেনের মধ্যে পড়ে যাবে। অনেক বৃষ্টি হচ্ছে, ঝিরঝিরি, জোরে বৃষ্টি কমছে, এখন ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে।
তো হাঁপায় গেছি ওকে ধরে আনার পর। তো এখন অফ ক্যামেরায় ওদেরকে খেতে দিব আর গরুর ঘর থেকে বের হয়ে যাব। যাই ঘরের কি অবস্থা আপনাদেরকে দেখাবো। ঘর বাড়ির আমাদের অবস্থা অনেক খারাপ, বৃষ্টি হলে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে অনেক অসুবিধা হয়, তো সেটাও দেখাবো। তো আবারও অনেকটাক্ষণ পর ভিডিও করতে আসি। আম্মু ফ্লাই লাগিয়ে দাও। তো দেখেন ঘরের ভিতরে কত পানি উঠছে, অনেক পানি, এত কষ্ট করে আমরা থাকি। তো দুপুর হয়ে গেছে, রান্না বাড়ি করছি, বাচ্চা কাচ্চাদের অনেক ক্ষুধা লেগে গেছিল। তো নুসরাত মামুনি একাই ভাত নিয়ে খাইছে, আপনাদের ভাইয়া আমার আব্বা কে ভাত খাওয়াইছি। খাওয়ানোর পর আবার একটা হুজুর, ও ফকিরই বলেন বা হুজুরই বলেন, তো আসে বলতিছে যে মা একটু ভাত খাবো, দুপুরের ভাত চাচ্ছে। তো 3টা 3:30 বাজে। তো বললাম বাবা আসেন, রান্না হয়েছে খায় যান। তো বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করলাম। রান্না করে আজকে গরুর মাংস আর ভাজি রান্না করছি, সবাই দেখছেন। তো আল্লাহ যার রেজেক যেখানে রাখছে তো সেখানে তার রেজেক পৌঁছায় দিবে আল্লাহ তাআলা। তো উনি এসে বললো, ওনাকেও খাবার টাবার খাওয়ায়ে খাবার খাওয়ালাম, উনি অনেক দোয়া করলো। তো আমারও ভালো লাগলো। আমার মা মারা গেছে, আমার শ্বশুর শাশুড়িও বেঁচে নেই। তো আসে খাইতে চাইলো, আপনাদের ভাইয়াদের সঙ্গেই টেবিলেতে একসঙ্গে বসে থাকে খাওয়ালাম। তো হুজুরটা বলতিছে মাটিতে বসে খাই। তো তখন আপনার ভাইয়া আর আমি বললাম যে না, মাটিতে বসে কেন খাবেন, এখানে তো পানি কত নোংরা। তখন টেবিলে বসে ওরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলো। তো আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে আবার বড় ভাই ফিরোজ ভাইয়ের সাথে কোন জায়গায় গেছে অবশ্যই তো ক্যামেরাতে দেখাবো। বৃষ্টিতে ভিজে আমার আপার বাসায় গেছে। তোমার আব্বু জানো না, তোমার আন্টির বাসায় গেছে। নুসরাত তো অবাক। তো নুসরাত খেয়ে দিয়ে ঘরে ছিল। তো আপনাদের ভাইয়া আর বড় ভাই খেয়ে টেয়ে আমার আপার বাসায় কি জন্য গেল, কি নিতে গেল অবশ্যই দেখাবো। আর দেখেন কত পানি, এত কষ্ট করে এই পচা দুর্গন্ধ পানিতে আমরা বসবাস করি। তো কি বলবো, আমার মনের ভিতরে অনেক কষ্ট আছে, আপনারা তো জানেনই। তো যত কষ্টই থাক আপনাদের মাঝে একটু ভিডিও বানাই, এই আনন্দতে আমার ভালো লাগে। আপনারা আমার পরিবার, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বৃষ্টি হলে আমাদের সমস্যা, তো নিজের তো কোনো বাড়িঘর নাই, জায়গা জমি নাই, কোথায় যাব? তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে হয়তোবা আমার ধীরে ধীরে মনের সব আশা পূরণ হবে। সবাই আশার দ্বারাই একটা জিনিস করে। তো আমিও ইউটিউবে আসছি আশার দ্বারায়। তো পাপি আপাকে তো সবাই চিনেন, পাপি আপা আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিছে। আমি টাচ ফোন কি জিনিস ব্যবহার করাও জানতাম না, তো আমি খুবই অসহায়। আমি একটা পুরাতন ফোন কিনে ভিডিও বানাই, আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো আপনারা পাশে থাকলে হয়তো বা আমার ফোনের ক্যামেরাটাও ভালো না, হয়তো বা ভিডিও ভালো হয় না, তাও অনেক ভালো করার চেষ্টা করি। আর আপনাদের মাঝে ভিডিও বানালে আমার খুব ভালো লাগে। তো আপনারা প্লিজ আমাকে যারা সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো ঘরটা ভালো করে ওই ঘরটা মুছছি, নুসরাত বাবুর ঘর। তো লাঠি দিয়ে বেলচা দিয়ে পানি উঠাইছি।
আপনাদের ভাইয়া সিসে দিছিল, এক হাঁটু পানি হয়েছিল, ওটা ক্যামেরাতে দেখাতে পারি নাই। তো অনেক বৃষ্টির মাঝে গরু ছাগল আছে, ছোট বাচ্চা আছে, অনেক কাজকর্ম। তো নুসরাত বাবু ভিডিও বানাতেই হাঁপায় যায়, 1 মিনিট 2 মিনিট বানাতে হাঁপায় যায়। তো বলতেছে আম্মু হয় নাই। তো নুসরাত মামুনির ঘরটা পরিষ্কার করছি, ওটা আপনাদেরকে দেখাতে পারি নাই। এখন আমাদের এই ছোট্ট বারান্দার ঘরটা দেখেন, গতকালকে তো সব জামা কাপড় ঘর ছাড়ছি, খুলে রাখছি, এখনো ধুতেই পারি নাই বৃষ্টির জন্য। তো যাই হোক, এখন ক্যামেরাটা অফ করে দাও, আমি ঘরটা মুছে নিই। আপনাদের ভাইয়া কোথায় গেছিল দেখেন, বেড়াতে গেছিল আমার বোনের বাসায়। তো আসছে, আসেই ফাতু ফাতু সাইকেল চালাতে শিখছে, সে সাইকেলের চেনটা পড়ছে, ফাতু আর চালাতে পারতিছে না। তো আসে আগে আপনাদের ভাইয়া ফাতুর সাইকেলটা ঠিক করে দিচ্ছে। এটা নুসরাতের সাইকেল, ফাতু চালাচ্ছে, চেন পড়ে গেছে, তো সেটাই আপনাদের ভাইয়া আগে ঠিক করে দিচ্ছে। আর আলু নিতে গেছিল ভাইয়া, ভাইয়া আর আপনাদের ভাইয়া আলু নিতে গেছিল, ওরা চলে আসছে, বৃষ্টিও থামছে, বৈকাল হয়ে গেছে। তো এক বস্তা এটা আলু আমাদেরকে দিছে, আর ভাইয়া 2 মন, হ্যাঁ ভাইয়া 2 মন আলু কিনে আনছে। তো বস্তার ভিতরে কি কি আছে অবশ্যই তো খুলে দেখাবো। আর সাইকেলটাই আগে ঠিক করা হয়েছে, সাইকেল ঠিক হয় নাই? তো বৃষ্টি ছাড়ছে, যে দেখেন সাইকেলের চেন পড়ে গেছে। আপনাদের ভাইয়া, তুমি দেখবা, দেখো তো আপনাদের ভাইয়া তুলে দিচ্ছে, তুলে দেওয়া ওই আনা চলা পায়নি কখন থেকে ফাতু, সে কতক্ষণ ধরে কাকার সাথে ইয়া করলো, কাকাও পালো না তুলে দেওয়া। তো সাইকেলের চেন ঠিক করার গন্ধ সঙ্গে চলে আইস। হাই রে রে সোল আমার কখন তা সাইকেল চালা পায়নি, করছে কাকি আমি সাইকেলটা নিয়ে যাই, দাদু ঠিক করে দিবে। তা আমি বলছি, যাও নিয়ে যাও, কয়েছি বুঝছে, নিয়ে যায়, কাকাক দিছে, কাকাক দিছে, কাকা রগে ফায়ার হয়ে হাতে কালি মালি লাগায় আর ঠিক করা পারলো না। আমি বলছি, থু ভাঙে ফেলবে, নিয়ে যায় তো রাজার পাট, প্রজা হওয়ার যোগ্য না তোর দাদা। এত আমার চাচা শ্বশুরের রাগ জানেন না, যে কাজ করতে পারবে না সে রাগে ভাঙে চুরে শেষ করে দিবে। তো এইবারে ফাতু সাইকেল অলরেডি ঠিক হয়ে গেছে, নাও চেন তোলা হয়ে গেছে। এখন তোমার কাকুর সন্ধ্যা না লাগতে আনা চালাও, সন্ধ্যা লাগতে এই যে ঠিক হয়ে গেছে মেকার। তো আপনাদের ভাইয়া আসলেই মেকার, কিসের নুসির আব্বু?
গাড়ি, গাড়ি।
ভালো করে কও।
Auto electric battery.
Auto electric helper battery. দেখ, আর ভাইয়া তো ভাইয়া মিস্ত্রি, কিসের? ফিটার, টারবাইন মিস্ত্রি, সব এগুলা মেলের মিস্ত্রি।
ঠিক আছে না।
এইবারে হয়েছে, এইবারে ফাতু যাচ্ছে, যাও সাইকেল নিয়ে যা। সর্বনাশ, নতুন নতুন শিখছে বুঝছেন, বাচ্চাদের আসলে নতুন নতুন একটা আগ্রহ থাকলে কত আনন্দ। সাইকেল ঠিক করা মাত্রই নিয়ে পালাচ্ছে চালার জন্য, যাও। আর রাতে একটা করে নাপা খায়ও, হাত পাও বেদনার।
আমার আপার বাসায়, হ্যাঁ, আপনাদের ভাইয়ারা বৃষ্টিতে ভিজতে ভিজতে গেছিল, তো ভালোবাসার মানুষ আমার জন্য কি পাঠাইছে দেখেন।
এটা
এই যে নেহা ঢালতিছে, নুসরাতের নামে নাম, তো আপার বাসার ওখানেই থাকে, দূর থেকে করো। তো নেহা বাবু ঢালতিছে, নুসরাতের নামে নাম। তো নুসরাতের আম্মু নেহা নুসরাতের জন্য
বন্ধুরা না ফুটা।
ভুট্টা, বন্ধুরা ভুট্টা দিছে, নেহা বলতিছে বন্ধুরা ভুট্টা। তো নুসরাতের আম্মু দিছে ভুট্টা, আর এপাশে আপা দিছে আম। ওরে বাবা দেখছো, এই যে আম, গাছ থেকে পাকা আম দিছে। দাঁড়াও দাঁড়াও,
আন্নির মেয়ের নাম নুসরাত।
আন্নির পাশে বাসা থাকে না তোমাদের আন্নি,
হ্যাঁ।
আমি দেব।
তুমি দিবা, রাখো না ওই যে আম।
ওয়াও, আমি একটা খাবো।
আচ্ছা খাই, রাখো ওখানে, ডালাতে রাখো, নেহা রাখো। তো আম দিছে গাছের, আমার আপার গাছ আছে, এই যে নাও রাখো, এই যে রাখো, এই যে ধরো, এই যে সুন্দর না নুসরাত আমের কালার গুলো। আর পাশে দেখো মা, বস্তা ভর্তি আলু পাঠাইছে আমার আপা আমার জন্য।
এতগুলো পাঠাইছে।
তা আলু পাঠাইছে। আর তোমার ফারিয়ার বাবা গেছিল আপনাদের ভাইয়ার সাথে, তো যায় ফারিয়ার বাবা ভাইয়া 2 মণ আলু কিনে আনছে আপার বাসায় থেকে।
বন্ধুরা আলু দিতে লাগো। আম্মু আলু দাও, আলু নান্নি দেব,
আলু কি করবো, আলু রাখবো না তো। আর আমার দেখে গেলে আলু এমনি খেতে দিছে আমার আপা।
আলু দেব।
তো এখান থেকেই ফারিয়া দেখে কিছু দিব, যেহেতু আমার আপার বাসার জিনিস, আম কিছু দিব, ভুট্টা কিছুটা দিব, আর আলু দিব। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন।
আকাই দিচ্ছি।
একা ইচ্ছা না না তুলো না, বস্তাতে থাক। আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি ফারিয়া নতুন, আমার চ্যানেলকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নেহা কিছু খাওনি নাকি পড়ে যাচ্ছ?
যারা এখন আমার যারা এখন আমার চ্যানেলকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।
আম্মু চলো।
আর দেখেন ভালোবাসার মানুষ আসলেই কত সুন্দর জিনিস পাঠাইছে। নেহা বলতেছে আন্টির বাসায় যাব, তো ভালোবাসা ভুট্টা ভাজা খাবা।
আমার রাতের বেলা ভুট্টা ভাজবা। হুম।
তো আজকের মতো বিদায় নিলাম, আবারও আল্লাহ আমার শরীর ভালো রাখলে গতকালকে চলে আসবো। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ কো। হ্যাঁ নেহা দিবা আল্লাহ হাফেজ। এই যে ভাবিও চলে আসছে আল্লাহ হাফেজ দিতে। তো ভাবি আসছে, এই যে আম দিছে আমার ননদ, আবার আপাও হয়।
আম আছে,
আম দিছে, ভুট্টা দিছে, ধরেন এটা ডালিটা ধরেন।
ফুটটা দিছি।
আর এই যে দেখেন আলু দিছে, এর থেকে আপনার আলু লিয়েন, ছোট ছোট আলু। আর ভাইয়া ভাবিরা কিনে নিয়ে আসছে 2 মণ
কিনে নিয়ে আয়।
আলু বড় বড়।
বড় বড় আলু। আমগুলো গন্ধ আছে নাই, গাছের জ্বালা জুংলি আম, কিন্তু এটা নাকফজি আম, এখনো পাকিনি। এই দুইটা দিছে আর এই ভুট্টা দিছে।
না, এটা মনে হয় ভালো।
তো এগুলা বাচ্চারা সবাই মিলে খাবেনি, ভাই কয়টা দেই কয়টা আমরা খাই। তো ক্যামেরা।